আলাইকুম, Ismail B D Vlog Facebook page plus YouTube channel থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরবি পাওয়ার গোল্ড আমি কিন্তু কালকে বিডি লাইভে বলে দিছি যে একটা ধামাকা ইনশাল্লাহ, যে আমাদের আরবি পাওয়ার গোল্ড আট মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার মাসের ওয়ারেন্টি, এক বছর। অনেক ভাইরা আমাকে প্রশ্ন করছেন ভাই মাঝখান থেকে এক বছর গ্যারান্টি দিচ্ছি, আসলে ভাই দিতে পারি, কারণ আমি জানি এটা এক বছর ভিতরে আসবে না, দিতে পারি। আর বাদ যেটা আসবে সেটা আমার নিজের তরফ থেকে রিপ্লেসটা আমি গ্রহণ করতে পারবো। কিন্তু কিছু অসাধু ব্যবসায়িক আমার সেল বেশি দেখিয়া, আমার ডিলারের সেল বেশি দেখিয়া তারা অনেক ফ্যাক্টরির দিকে চাপ দিচ্ছে, ভাই মালটা তো ভাই সীসা ভাবে আমি আনি, এখানে না মনোভ্যাকসিনটা করে আপনাদের দিই, তখন ওরা চাপে কিন্তু আমি দিতে পারতেছি না। তাই আমি চিন্তা ভাবনা করছি দেবো কিন্তু নতুনে আট মাস ওয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার মাস ওয়ারেন্টি, টোটাল এক বছর পেয়ে যাবেন, ছবি সহকারে পেয়ে যাবেন। আমার প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আলহামদুলিল্লাহ ছবি সহকারে পেয়ে যাবেন, হয়তো আবার ছবি সহকারে ছাড়াও আছে, যেটা আমাদের কিছু কিছু ডিলারের কাছে দিতে অনেক সময় তাড়াহুড়ার মাঝে ছবিটা মারানো হয় না, অনেক সময় হতে পারে। তবে আরবি পাওয়ার গোল ব্র্যান্ড ব্র্যান্ডে আরবি পাওয়ার গোল একটা নতুন একটা অফার দিচ্ছি আমরা, কালকে ভিডিওতে বলে দিচ্ছি, পাঁচ পিসের সাথে একটি আরবি পাওয়ার গোল টি শার্ট একটি ফ্রি পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির আরবি পাওয়ার গোলের একটি টি শার্ট পেয়ে যাবেন পাঁচ পিসের সাথে, পনেরো হাজার একশো, ছয় মাস আট মাস গ্যারান্টি, চার মাস ওয়ারেন্টি। আর আমাদের স্টকে ইনশাল্লাহ আছে, আমাদের চলে যাচ্ছে, আসতেছে, চলে যাচ্ছে, প্রতিনিয়ত আমরা আসতেছে, প্রতিনিয়ত আসতেছে, চলে যাচ্ছে। আমাদের গোডাউনটা দেখে যাবেন, পাশে গোডাউন, আমাদের ব্যাটারি গোডাউন আছে পাশেই, আপনার আমার কাছে আসবেন। আমাদের কাছে শুধু আরবি পাওয়ারগুলো তা না, রোড মাস্টার আছে ব্যাটারি, রোড মাস্টার ব্যাটারি আছে, দাম কম মাত্র দশ হাজার সাতশো টাকা, দশ হাজার সাতশো টাকা। এরপরে আছে অরিজিনাল পাওয়ার প্লাস, আমি অরিজিনাল পাওয়ার প্লাসের কথা বলে দেখি, অরিজিনাল পাওয়ার প্লাসের রেট হলো বারো হাজার আটশো টাকা, আমি পাইকারি দিয়ে দিলাম, খুচরা পাইকারি একই রেট বারো হাজার আটশো। যারা পাইকারি নেবেন আমার সাথে বসবেন, আরও রেট কমাই দেবো, বারো হাজার আটশো। পানির battery, easy bike battery, power plus, ইলং S পাওয়ার। যারা যারা ব্যাটারি নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং তেরা মার্কেট। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের গোডাউন আছে। যেমন এটা, এটা হলো ইন পাওয়ার গাড়ি, এস পাওয়ার গাড়ি, মডার্ন টাচ গাড়ি, সান্ডি গাড়ি, ইয়ান্ডি গাড়ি, বুরাক গাড়ি, এস পাওয়ার গাড়ি, ডাটাইম গাড়ি, ডাটা কন্ট্রোলার গাড়ি, টলি পিক আপ, কার্গো, প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল আছে। আপনারা শুধু এটা ডিসপ্লে শুধু মাসে দেখবে, দেখে যাবেন, দেখে যদি দেন ভালো লাগে তখন আমাদের শাহ এন্টারপ্রাইজে আসবেন। তবে ব্যাটারিটার কথা বলে রাখি ভালো, এই ব্যাটারিটা কিন্তু আমাদের এই যে এখানে নাম্বার ছিল, অনেক সময় রাত বারোটা বাজে, অনেক সময় অনেক গ্রাহক করার না বুঝা কল দেন, এই কারণে যাতে কল না দেন নাম্বারটা আমরা উড়াই দিছি। যে দেখুন শাহ এন্টারপ্রাইজ লেখা থাকবে, এখানে আমার কোড নাম্বার থাকবে, এখানে সিংহ লেখা থাকবে খুঁটিটা আমি যে অরিজিনাল পোলের মাল খাঁচা জালি আছে, সিংহ লেখা থাকবে। প্রত্যেকটা ব্যাটারি প্রিমিয়াম কোয়ালিটির, এখানে কোনো ইয়া হবে না। বাংলা ব্যাটারি এখানে ফোর টোর সাইডটাই লেখা থাকে, এখানে হবে না। চাইনিজ ব্র্যান্ডের যে চাইনিজ খুদে করে লেখা থাকবে চাইনিজ, এখানে আরবি পাওয়ার গোল সারা বাংলাদেশে। এর নেক্সট টাইমে কিন্তু আমাদের এখানে স্ক্রিনার হবে ইনশাল্লাহ। আমাদের আরবি পাওয়ার গোল যারা নিতে চান পনেরো হাজার একশো, যারা নি পাঁচটা নিতে চান পঁচাত্তর হাজার পাঁচশো, চারটা নিলে ষাট হাজার চারশো। সাথে একটি টি শার্ট পনেরো দিনের অফার দিয়ে দিচ্ছি, সাথে একটি টি শার্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিন আমার যোগাযোগ করবেন। আমরা একটা টি শার্ট করছি কিন্তু ভালো একটা ব্র্যান্ডের দেওয়ার চেষ্টা করছি, ভালো একটা দেওয়ার চেষ্টা করছি। দেখেন আমি কিন্তু গেঞ্জির উপরে গেঞ্জি কিনতে রাখছি, তারপর দেখেন কত সুন্দর প্রিমিয়াম করে ডিজাইনটা করে শুধু আরবি পাওয়ারগুলোর সাথে ম্যাচিং করার জন্য। কারণ একটা গাড়ি আমরা একটা গেঞ্জি দেবো, গিফট দেবো, একটা দামি গেঞ্জি না দিলে আপনি একটা গাড়ি চালান বা এক জায়গায় যা- যাইতে পারেন না, দাও তো ডাইরেক্ট এটা কিন্তু যাইতে পারবেন। এটা পড়লে আপনার মনে হবে প্রিমিয়াম কোয়ালিটির, কারণ আমি আমরা তো লাভ খাচ্ছি। তারপর আমরা এই নতুন বছর উপলক্ষে, দু হাজার ছাব্বিশ সালের উপলক্ষে কিন্তু আমরা এটা দিয়ে দিচ্ছি নতুন একটি টি শার্ট। যারা যারা আমাদের কাছে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমাদের কাছে থেকে hotline, imo number, Messenger number সব কিছু আমরা দিয়ে দিচ্ছি। আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আরবি পাওয়ার গোল বাংলাদেশের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিভিন্ন ইউটিউবারদের দেখবেন বিভিন্ন গাড়ি ভিডিও, ব্যাটারি ভিডিও, কিন্তু আমি একমাত্র দিয়ে থাকি আরবি পাওয়ার গোল। ছয় মাস, আট মাস গ্যারান্টি, চার মাস ওয়ারেন্টি। সবাই আমাদের পেজটা বেশি বেশি করে শেয়ার দেবেন। Ismail B D Vlog Facebook page plus YouTube চ্যানেলটা বেশি বেশি করে ঘুরে আসবেন এবং টিকটকের নামও ইসমাইল বিডি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।